আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি কুমির একটা শিপইয়ার্ড, পরিত্যক্ত একটা ইয়ার্ডের মধ্যে। আপনাদেরকে একটু দেখাইতে চেষ্টা করব। এখানে কিছু সংখ্যক মহিলা দেখতেছি মাটি খোদাই করছেন। আমি একটু জানতে চেষ্টা করব যে ওনারা এখানে কি করছেন। ভালো আছেন? সমস্যা নাই, সমস্যা নাই।
ভালো।
ভালো আছেন? আচ্ছা, আপনারা দেখতেছি অনেকক্ষণ ধরে এখানে 15-20 জনের মতো মাটি খোদাই করতেছেন। এখানে কি কি হচ্ছে?
এগুলো স্ক্র্যাপ তো পাইতেছি।
ওনারা স্ক্র্যাপ খুঁজতেছেন, এখান থেকে স্ক্র্যাপ বাছাই করছেন। এটা কি একটা পরিত্যক্ত ইয়ার্ড? এখানে দেখলাম আমরা কিছু জাহাজ কাটার অংশও আছে। তো এগুলা আপনি এই বয়সে এসে যে এগুলা করে কত টাকা বেতন পান দৈনিক? একটু এদিকে তাকান।
300।
দৈনিক 300 টাকা। তো আপনি এই বয়সে কাজগুলো করছেন, আপনার পরিবার পরিজন, ছেলে স্বামী ওরা কি নাই?
স্বামী আছে, স্বামী দিন ইনকাম করতে পারছে না, কাজকর্ম কম, এখানে দিয়ে সবজির দাম বাড়তে হয়ে গেছে, একজনের কামাই দিয়ে সংসার হচ্ছে না।
মানে একজনের ইনকাম দিয়ে বর্তমান অবস্থায় সংসার চলে না বলে এই বৃদ্ধা বয়সে এসে আমার মাসি এখন এখানে মাটি খোদাই করে কিছু স্ক্র্যাপ খুঁজে 300 টাকা ডেলি বেতনে কাজ করে যাচ্ছেন।
বেতন দিয়ে ছেলে মেয়ে পড়াইতে পারছে না।
ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছেন না।
না,
তাহলে বোঝেন দর্শক কতটুকু নিরুপায়, নির্জন, নিঃস্ব হইলে।
আমার থেকে চারটে মাইয়ে, চারটে মাইয়ে।
চারটা মেয়ে বিয়ে হয়েছে?
না, একটা বিয়ে হয়েছে আর তিনটা আছে।
একটার বিয়ে হয়েছে, আরও তিনটা আছে। আচ্ছা, যাই হোক, তো আমরা দর্শক যদি আপনাদেরকে একটু বোঝাইতে চাই, এই যে দেখছেন লাইন ধরে এখানে অনেকগুলা আমার পিসি, মাসি, বৌদি, দিদিরা কাজ করে আসছে মাত্র 300 টাকার বিনিময় তাদের পরিবার পরিজনকে নিয়ে একটু সুখে খাবে বলে। তাহলে চিন্তাই করুন আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছেন। দেখছেন কত না কষ্ট, এই যে খাড়া ঠাড়া ভাঙ্গা রোদের মধ্যে তারা এত কষ্ট করে এভাবে মাটি খোদাই করে স্ক্র্যাপগুলো এখান থেকে আলাদা করছেন শুধুমাত্র 300 টাকা বেতনের বিনিময়। কারণ আমি একজন মাসির কাছ থেকে জেনেছি উনি ওনার স্বামীও আসে দিনমজুরে কাজ করে, হয়তো কাজ একদিন করলেও বাকি সপ্তাহে আরও 5 দিন উনি বসা থাকে। বেকারত্ব জীবন কাটছে না, সংসার চলছে না, লেখাপড়ায় ওনার ছেলে মেয়ে ঠিকভাবে লেখাপড়া করাইতে পারছে না বলে উনি এখানে আসে এক কাজ করতে বাধ্য হচ্ছেন। আমরা আরেকজন মাসির সাথে যদি একটু কথা বলতে চাই। মাসি নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনি সকাল কয়টা বাজে আসছেন এখানে কাজ করতে?
7টা বাজে।
7টা থেকে কয়টা?
4:30।
4:30। 7টা থেকে সাড়ে খাওয়া, দুপুরের খাওয়া কি লাঞ্চ নিয়ে আসেন?
না, বাসায় এখানে 1 ঘন্টা ছুটি দিয়ে খাওয়ার জন্য যায়।
বাসা এখানে, মানে আপনাদের কি জেলেপাড়া?
হ্যাঁ, আমরা গেলাম।
ওনারা জেলেপাড়া, ওখান থেকে আসা যাওয়া করে আপনারা এখানে এই কাজ করে থাকেন, এই তো। আচ্ছা, যাই হোক, বুঝতে পারছি, সমস্যা নাই। এই হচ্ছে এখানকার অবস্থা। তো সকল যদি আমরা এই প্রজন্মে আজকের মতো এখানে দেখা হবে ভবিষ্যতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।